লড়াই করবে না, ঠিক আছে?
আহ
আমরা যাবো আর আসবো। হুম, মোমোস নিয়ে।
কি মোমোস
ও মোমো খাবে এখন, তা ওর জন্য মোমো আনবো। আর আমরা যাচ্ছি এখন furniture দেখতে। আমরা নতুন ঘরে যে শিফট করেছি, তো আমাদের দুটো রুম, তো আমাদের তো একটাই বেড আর একটা ছোট বেবি বেড, তো ওটাতে এখন হচ্ছে না।
furniture,
তো আরেকটা রুমের জন্য বড় বেড আমরা দেখতে যাচ্ছি।
এটাই তো বড় ব্যাগ।
ওটা তো আমাদের অনেক দিনের, ওটা রয়েছে একটা রুমে, আর আরেকটা আনা হবে। তো দেখি এখন গিয়ে পছন্দ হলে না হবে। আর কেমন কি রেট, কেমন রেঞ্জ, নিজেদের সাধ্যের মধ্যে পড়লে নেওয়া হবে। নেওয়ার তো একটা ইচ্ছে আছে, কেন কি দরকার এখন। মাও আসবে, শাশুড়ি মা। তো ওই যাচ্ছি সব একদম প্যাক হয়ে। আমাদের এখানে প্রচন্ড ঠান্ডা, বাইরে বাড়ানোর আগে পুরো প্যাক হয়ে বারোতে হয়। হেলমেট নেবো, নেওয়ার পর বেরিয়ে পড়বো। চলো বেরিয়ে পড়ি।
এসে গেছি আমরা শোরুমে। এটা ঠিক আমাদের বাড়ির কাছাকাছি একটা শোরুম, বেশি দূরে যায়নি। আমরা ভাবলাম বাড়ির কাছেটাই দেখে নিই, তারপরে যদি পছন্দ না হয় তো বিষ্ণুপুর আছে, আমাদের শেরে পাঞ্জাব আছে, অনেক জায়গায় এরকম শোরুম আছে, তো সেখানে যাব। তো এখানে এসছি, এটা আমাদের পুরো বাড়ির কাছাকাছি বলতে পারো, ভিতরের দিকে। তো নিচের তলায় আছে ইলেকট্রিকের জিনিস, মানে যেমন ফ্রিজ, তারপর মোবাইল, সব রকম রাখা। উপরে আছে এই যে আলমারি, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, আরও অনেক কিছু আছে। তো আমরা এসেছি বড় মানে কিং সাইজ বেড দেখতে। তো এখানে দুটো বেড আছে, তো এগুলো কাঠের না, এগুলো প্লাইয়ের বললো। তো আমরা খুঁজছিলাম কাঠের মধ্যে। আর তারপরে এই ডিজাইনটা আমার একদমই ভালো লাগেনি। এই যে দুখানা দেখছেন মাথার সামনে বক্স মতন, আমি বলি এটা তো একটা মানুষের জায়গা নিয়ে নিয়েছে, তো এরকম আমার দর মানে লাগবে না। আমি একটু সিম্পলের মধ্যে খুঁজছি। ওই যে উপরের যে ডিজাইনটা আছে ওটা আমার ভালো লাগছে, কিন্তু বক্স সাইজ মানে বক্সের মতন ওটা আমার ভালো লাগেনি। তো ওনাকে বলছিলাম যে অন্য কোনো ডিজাইনের মধ্যে, তো বলছে তাহলে নিচে মালিকের সাথে গিয়ে কথা বলতে হবে। আর এখানে আমার এই যে যে এই ক্যাম্প খাটগুলো, এগুলো আমার খুব পছন্দ হয়েছে। কেন ছাদের মধ্যে কোনো কিছু শুকাতে দেওয়া বা বসা মাঝে মাঝে ভালো লাগে, ওই জন্য বলছিলাম একটা ক্যাম্প খাট নেওয়ার কথা। তো দেখা যাক, এখন পছন্দ করছি, নেওয়ার কোনো এখনও ডিসিশান আমরা নিইনি। আর বাচ্চাদের জন্য স্টাডি টেবিল দেখছিলাম, তো স্টাডি টেবিলগুলো মানে সাড়ে পাঁচ হাজার টাকা করে বলছিল। তো এখন দাম সব কিছু জিজ্ঞাসা করা হচ্ছে, তারপরে দেখা যাবে। আলমারিও দেখছিলাম, খুব সুন্দর সুন্দর আলমারিও আছে। তা ঢোকার পথে ট্যাঙ্কগুলো দেখে হাজবেন্ড বলছিল এইগুলো একটা নিয়ে যাওয়া হোক। আমি বলছি হ্যাঁ, আগে গ্রামেতে এরকম ট্যাঙ্ক দিত, মানে ট্যাঙ্কি দিত একটা বিয়ের সময়, ট্যাঙ্কি তো বলে না কি জানি, জানি না কি বলে ওগুলো, ট্যাঙ্কার না ট্যাঙ্কি কি জানি, ট্যাঙ্কার বলে, আচ্ছা সরি আমি ট্যাঙ্কি বলছি। তো এইখানে এখনও বিয়েতে দেখেছি বিহারিদের যেরকম বড় বড় ট্যাঙ্ক ট্যাঙ্কার মানে ট্যাঙ্কি না কি যেন বলে এগুলোকে, ট্যাঙ্কার, ট্যাঙ্কারগুলো দেয়।
তো যাই হোক, ওগুলো ছাড়ো, এখন আমি দেখছি আমার ড্রেসিং টেবিল। আমার খুব ইচ্ছে একটা ড্রেসিং টেবিল নেওয়া। তো ওকে বলেছিলাম যে এত বছর বিয়ে হয়ে গেছে, একটা ড্রেসিং টেবিল ঠিক মতন আমি মানে এখনও পর্যন্ত কেনা হয়নি আমাদের। যা হোক করে ওই যে বেসিনের সামনে আয়না, বা আমার একটা ড্রেসিং টেবিল ছিল ভাঙাচোরা, সেই আয়নাটাকে বার করে নিয়ে একটা বক্স মতন করে নিয়েছিলাম। তো আয়নাটা খারাপ হয়ে গেছে বলে তারপরে দু বছর তিন বছর আমি কোনো ড্রেসিং টেবিল ছাড়াই রয়েছি, ওই বেসিনের সামনে আয়না দেখেই সাজাগোজা যা হতো। তা আমি বলি আমাকে একটা ড্রেসিং টেবিল দরকার। ড্রেসিং টেবিল খুব খুব ভালো এগুলো, মানে অনেক কিছু রাখা যাবে, অনেকগুলোই বক্স আছে। তো আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, কিন্তু কালারটা পছন্দ হয়নি। কালারটা আবার এইটা আমার পছন্দ হচ্ছে, এই কালারটা আমার আবার পছন্দ হচ্ছে। তো বললাম এই কালারের মধ্যে যদি ওরকম ডিজাইন করে দেয় তাহলে আমি একটা ড্রেসিং টেবিল নেব। তো বললো হ্যাঁ হয়ে যাবে। তো এখানে বেশ সুন্দর, আর রেট মানে রেঞ্জও খুবই মানে কমও আছে, মানে এগুলো সাড়ে চার হাজার টাকা করে বলছে উনি। তো এখন তারপর দামাদামি করলে কত কম করে দেখা যাক। তো এখানে আমার ড্রেসিং টেবিল পছন্দ হয়েছে, খাটটা তো পছন্দ হয়নি। সামনে যে ড্রেসিং টেবিলটা দেখছিলাম হাজব্যান্ডের আবার ওইটা পছন্দ। আমি যত হিজিবিজি আমার দরকার নেই, আমার সিম্পলের মধ্যে
সব জিনিস যাতে ধরে যায় সেরকমই ড্রেসিং টেবিল যায়। চলুন নিচে গিয়ে কথাবার্তা বলে নেওয়া হোক।
वाला दे दो वेज।
पार्सल कर देंगे सर।
हाँ,
हाँ हाँ, दो दो प्लेट।
कितना प्लेट?
दो प्लेट।
दो तो वेज स्टीम पार्सल कर दे बाबू।
कितना रहता है प्लेट में?
एक प्लेट में आठ पीस रहता है।
आठ पीस।
कितना रुपया?
साठ रुपये एक प्लेट।
साठ।
तो दो प्लेट हो जाएगा सोलह पीस, एक सौ।
ব্যাস ওখান থেকে কথাবার্তা বলে আমরা চলে এসেছি পাশেরই ওই মোমোর দোকান আছে। তো এখানে না মোমোর দোকান, তারপরে হচ্ছে কি অনেক দোকান বস স্টল বসতো, যেমন ফুচকা আরও অনেক কিছু। কিন্তু এই কয়েকদিন আগে এখান দিয়ে সব দোকান উঠিয়ে দেওয়া হয়েছে। আর এখানে শুধু একটাই দোকান দেখছি যে এই মোমোর দোকানটা। তো এই কেমন বানাই জানি না, কোনোদিন খাইনি। তো আমরা ভেজ মোমো নিয়েছি, এটা ভেজই স্টল, এখানে চিকেন পাওয়া যায় না। তো আমরা দু প্লেট মোমো নিয়েছি, যেহেতু বেটু বলে দিয়েছে, তো ওই জন্যই মোমো দু প্লেট নেওয়া হচ্ছে। এবার বাড়িতে গিয়ে সবাই মিলে মোমো খাওয়া হবে। তো চলুন এখন ভিডিওটা এখানেই শেষ করছি।